ফরিদপুরের ফরিদা বউ হবে তার আপ। লোকের মাঝে কথা হলো 20,000 টাকা নগদে দিতে হবে, ধারে নাহি কথা। 100 জন বরযাত্রী, 10 জন দুলি বিবি, বরের বাপ বলল তাদের যত পারবি খাবি। বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, ডুলি বিবি এলো দেখো সাজের গনিতে। লাগলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে, সাধের জামাই নামলো দেখো সাদার কোলে চেপে। লুচি বুন্দিয়া মাছ মাংস মিষ্টি মিহিদানা, চেবা যত পারবি খাবি নাই তো কোনো মানা। পেট ভরে খানা খেলো, ধরলো যত পেটে, আধা খেলো আধা পথে রেখে পড়লো উঠে। হলুদ মেখে সাবান হাতে গোসলখানায় যায়, ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাওয়ার অপেক্ষায়। সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে, ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে। মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, টাকা লোভে পড়ে ভাই হলো যে বেঈমান। বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে, গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে। কেসে কেসে রাগ উঠালো, কারণ লোকটা কি টাকা ছুঁড়ে ফেলে দিল, রাখো না বাকি। সবার মাঝে বেটির বাপ করে জোড় হাত, বলে করো না অপমান, রাখো আমার বাপ। এক মঙ্গলার ভিতরে 2000 টাকা পরিশোধ করে দিব, দিও না খো ব্যথা। শুনলো না খবরের বাপ উঠে পড়লো সবে, ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে। আব্বা মরে জন্ম দিয়ে এতই অপমান, নিজের চোখে দেখে বলে রাখবো না খো প্রাণ। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে। সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ তাআলা কিয়ামতের কোটে। লুচি বুন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন, বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন। আর ফরিদা শ্বশুর বাড়ি নামবে ভাবি বলে, সমাজ তুমি জবাব দাও কবর কেন দিনে? খরিদারি মতো সত কত দেখো মন, সমাজের নিয়ম দেখে সে দিল জীবন। এর জন্য কে বা দায়ী হবে বন্ধুগণ? চিন্তা করো হায়রে সমাজ, সময় স্বল্পক্ষণ। অনেক লোক টাকা দান করেছে। দেখুন, যে মেয়েগুলো আল্লাহর ভালোবাসা পর্দা করতে চায়, এত টাকা দিয়েছে, এত টাকা দিয়েছে, ছেলেদের চাইতে মনে হয় অনেক বেশি টাকা দিয়ে ফেলেছে। আল্লাহ, তুমি এদেরকে কবুল করে নাও, জীবনে পরিবর্তন এনে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। একজন বোন, দুই বোন আর মা মিলে, মা দুই, বেটি তিনজন মিলে 1200 টাকা দিয়েছে। হ্যাঁ, বাকি, মোলাকাত বাকি, বিদায় দিচ্ছি। আল্লাহর বান্দা, শুধু একটা কথা বলে 1 মিনিট টাইমও লাগবে না। আল্লাহর বান্দা, জীবনে আমাদেরকে আল্লাহ দয়া করে মুসলমান বানিয়েছে, আমরা যেন মুসলমানের বৈশিষ্ট্য টিকে রাখতে পারি। কুসুমুন্ডিতে 30 জন ছেলে ধরা পড়েছে, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। তো 30 জন ছেলের ভিতরে 28 জনই ছেলে মুসলমান। কিসের জন্য ধরা পড়েছে? বলে গাঁজার জন্য ধরা পড়েছে। 28টাই মুসলমান, মাত্র দুটো অন্য ছেলে। এ আল্লাহর বান্দা, আপনাকে আল্লাহ এত সম্মান দিয়েছে, আপনি নবীর উম্মত, তারপরে এত ভুল কি করে করলেন যে আপনার মতো ছেলেটা গাঁজার জন্য, জেনার জন্য, মদের জন্য, মার্ডারের জন্য ধরা পড়লেন? অনুরোধ, আল্লাহকে চিনুন, নিজের জীবনটা পাল্টান, আল্লাহকে ভয় করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।